ভেবেছিলাম ফুল হব, বোবা ফুল, পরম আদরে তুলে মালবিকা বানিয়ে গলায় জড়িয়ে নেবে, ভালোবাসার সুরভি ছড়াবো। ভেবেছিলাম মাটি হব, যেখানে যাবে সাগরে নগরে ভূধরে পার্কে প্রিয়ার অভিসারে, ঘুঙুর পরা আলতারাঙা পায়ের ছোঁয়া নেব। চেয়েছিলাম আধার তাড়ানো চাঁদ হব, যেখানে যাবে আলোতে আধারে সাথে সাথে যাব। চেয়েছিলাম স্বপ্ন হব, স্বপ্ন, চোখ মুদলেই কাছে আসবো, সুখ স্বপনের স্বপ্ন দেখাবো। আশা ছিল অপ্রত্যাশিত দুঃখ হব, চাইবে না কিন্তু অষ্টে পৃষ্ঠে জড়িয়ে রব। মানুষ তো স্বপ্ন হতে পারি না, ফুল পৃথিবী চাঁদ হতে পারি না, চাইলে বন্ধু হতে পারি। জীবনে বন্ধুর পথে বন্ধুর বন্ধুত্ব বড্ড প্রয়োজন। তুমি কি আমার বন্ধু হবে?